Red Green Online present.
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, চিকিৎসকরা তাকে জরুরি অবস্থায় সিসিইউতে নিয়ে গেছেন। আপনারা সবাই জানেন যে তিনি অত্যন্ত অসুস্থ, গুরুতর অসুস্থ। এই বাবা একটু একটু খাও প্লিজ। এই সরকারের বশংবদ বিচার বিভাগ মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে পাঁচ বছর আগে তাকে কারারুদ্ধ করেছে। এরপরে তাকে গৃহে অন্তরীণ করে রাখা হয়েছে এবং শর্ত দিয়েছে যে তিনি চিকিৎসার জন্য বাইরে যেতে পারবেন না। বন্ধুগণ, চিকিৎসার ব্যাপারটা একজন নাগরিকের মৌলিক অধিকার। তা তিনি দেশেই থাকুন, বাইরেই থাকুন, অথবা তিনি ভেতরেই থাকুন। কারাগারে থাকলেও সব বন্দীকে চিকিৎসা দিতে হবে এবং সেই চিকিৎসার জন্য যদি প্রয়োজন হয় তাকে বিদেশেও পাঠাতে হবে। আজকে বারবার তার পরিবার থেকে তার ডাক্তাররা, আমরা দলের পক্ষ থেকে বলেছি যে মানবিক কারণে তার চিকিৎসার স্বার্থে তাকে বিদেশে উন্নত হাসপাতালে পাঠানো হোক। এর অনেক নজির আছে। আসাম আব্দুর রব সাহেবকে পাঠানো হয়েছিল, জিয়াউর রহমান সাহেব তাকে চিকিৎসার জন্য জার্মানি পাঠিয়েছিলেন কারাগার থেকে। আজকের যিনি জোর করে ক্ষমতা দখল করে বসে আছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina, তাকেও কেয়ারটেকার গভর্নমেন্ট তথাকথিত ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় কানের চিকিৎসার জন্য প্যারোলে আমেরিকা পাঠানো হয়েছিল। বন্ধুগণ, আমরা সে কথা তো ভুলে যাইনি। আর আজকে যখন তার জীবন মরণের সমস্যা, তার চিকিৎসকরা বলছেন যে এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, যদি তার সঠিক চিকিৎসা না হয় তার তার জীবন বিপদ বিপন্ন হয়ে যাবে। বন্ধুগণ, বেগম খালেদা জিয়া শুধু একজন বন্দী নন, বেগম খালেদা জিয়া এই দেশের গণতান্ত্রিক আন্দোলনের এক নম্বরের নেত্রী। বন্ধুগণ, স্বৈরাচার এরশাদ যখন ক্ষমতা দখল করে নিয়েছিল, তখন তিনি সেই কিছুদিন আগেই তিনি তার স্বামীকে হারিয়েছেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.